বন্দে মাতরম। দিচ্ছে কারা? জোর গলাতে, মাদ্রাসাতে, মোহাম্মদপুরে, জোর গলাতে, বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এই দিদিটা, এই
এবং ব্লক সভাপতি আছেন, আমাদের অঞ্চল সভাপতি আবু বাবু আছেন। ছজনকে লাইন করে দাঁড় করে দাও। সামনে প্রধান সাহেব আছেন, আমাদের ছজন প্রার্থী।
মাতরম। আরে জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোর গলাতে নেচে কারা? নেচে বলো, নেচে বলো। এই মোহাম্মদপুরে, এই মাদ্রাসাতে, এই বিপুল ভোটে, জোর গলাতে।
মহম্মদপুর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল আজকে। সেই নির্বাচনে একদিকে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বাম, রাম, আইএসএফ এবং কংগ্রেসের বিরুদ্ধে। এই লড়াইতে এখানকার যারা অভিভাবক ছিলেন তাদের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস সবকটি আসনে, অর্থাৎ পাঁচটি হচ্ছে পুরুষ এবং একটি মহিলা সংরক্ষিত আসনে জয়লাভ করেছে। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক ব্যানার্জির জয়। শুধু তাই নয়, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই নির্বাচনে বিজেপি যে আর্থিক সহযোগিতা করার মধ্য দিয়ে বাম এবং কংগ্রেস এবং আইএসএফ কে তারা অক্সিজেন জুগিয়েছিল, তাদের এই অশুভ শক্তি আজকে পরাস্ত করেছে মোহাম্মদপুর অঞ্চলের মানুষ। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দেখুন, এখানে করলাম বলতে সহজে করা হয়নি। আমাদের এই এলাকার যারা অভিভাবক ছিলেন, প্রার্থী যারা হয়েছেন এবং আমাদের কর্মী সমর্থক যারা ছিলেন, দাঁতে দাঁত চিপে কলিজা শক্ত কলিজা শক্ত করে এবং সাহসিকতার সঙ্গে লড়াই করে প্রতিরোধ গড়ে তুলে মনোনয়ন তোলা এবং জমা দিয়েছে। তার মধ্য দিয়েও আমরা এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। যারা কর্মী সমর্থক আছেন, যেভাবে তারা ক্যাম্পেইন করেছিলেন এবং প্রত্যেকটা অভিভাবকের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং যে সমস্ত অভিভাবকরা আমাদের ভোট দিয়েছেন তাদেরকেও আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা লাল সালাম জানাচ্ছি। এই এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা লক্ষ্য করেছি কি না, প্রথম থেকে আজকের ভোটের দিনের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছি প্রার্থীদেরকে বেশি সময় রাখতে দেওয়া হয়নি।
ভোট গ্রহণ কেন্দ্রে প্রার্থীদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বিশেষ করে বেশিরভাগ প্রক্সি ভোটার, কারণ এখানে আছে খারিজি মাদ্রাসা আছে, যুক্ত আছে এই মাদ্রাসার সঙ্গে। খারিজি মাদ্রাসার যারা শিক্ষার্থী, তাদের অভিভাবক যারা, এখানকার যারা এজেন্ট আছে, স্থানীয় এজেন্ট যারা আছে, তাদের চেনার সম্ভব নয়। তাদের নাম করে ডকুমেন্টস দেখিয়ে, ভুয়ো ডকুমেন্টস দেখিয়ে ব্যাপকভাবে একটা প্রক্সি ভোট দিয়ে এই নির্বাচনে তৃণমূল জয়যুক্ত হয়েছে। আমরা বলতে চাই, অভিভাবকদের কাছে আমরা ক্যাম্পেনের মধ্যে বলতে চেয়েছিলাম, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে, যে রাজ্যের শিক্ষার পরিকাঠামো একেবারে ধ্বংস ধ্বংসের পথে, যে রাজ্যের শিক্ষার প্রত্যেকটা অঙ্গ আঙিনায় মিড ডে মিলের দুর্নীতি হয়েছে এবং এই মাদ্রাসার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে মিড ডে মিলের যে সামগ্রী, খারিজি মাদ্রাসার যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের কাছে মিড ডে মিলের সামগ্রী পৌঁছে দেওয়া হয়নি। সেই সামগ্রী এখানটাতে লুটপাট হচ্ছে, দুর্নীতিতে যুক্ত আছে। সেই কারণে এবং বিপুল পরিমাণের অর্থ এখানে খরচ করেছে। আমরা অর্থের কাছে যেমন হেরেছি এবং দুর্নীতি এবং গুন্ডাবাজের কাছ থেকে আমরা হেরেছি। তবে আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে একটাই বার্তা, যাতে শিক্ষাঙ্গনগুলো যাতে একদম সুন্দর পরিকাঠামো গড়ে ওঠে এবং শিক্ষার পরিবেশ গড়ে ওঠে, তার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং আগামী দিনে আমরা বামপন্থীরা সমস্ত অভিভাবকের পাশে আছি এবং শিক্ষার্থীদের পাশে আছি, যাতে এই একটা একটা শিক্ষাক্ষেত্রগুলি যাতে সুন্দরভাবে থাকে। কারণ আপনারা জানেন এই সময়কালে দাঁড়িয়ে অনেক শিক্ষাক্ষেত্রগুলোকে তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, মাদ্রাসাগুলোকেও তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। আমরা এই লড়াইয়ে আমরা হেরেছি ঠিক আছে, কিন্তু আমাদের একটাই কথা যে আমাদের লড়াই জারি থাকবে। মহাদেব ভূঁইয়া, সিপিআইএম নন্দীগ্রাম উত্তর এরিয়া কমিটির সেক্রেটারি, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, hundred percent fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের mobile number eight two nine three zero seven double zero seven five অথবা nine six seven nine three seven three five three five.
B সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ দশ থেকে বিশে অক্টোবর পর্যন্ত পাবেন। খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট তিনশো টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে fifty percent plus fifty percent ছাড়। পুরনো সোনার গহনায় হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.